আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একদমই প্রফেশনাল স্টাইলে সফট নরম তুলতুলে ভ্যানিলা পাউন্ড কেক রেসিপিটা শেয়ার করব। এটা মোটামুটি আমরা সকলেই বেকারি থেকে কিনে খাই, তবে বেকারির মতো কেনার জন্য আমাদের কেকটা সফট হয় না। তো কিভাবে আজকে সফট কেকটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি কেকটা কিন্তু ওভেনে বেক করেছি। আপনারা চাইলে কিন্তু এই কেকটা ঠিক একই ওয়েতে চুলাতে তৈরি করতে পারেন। তো শুরু করছি রেসিপিটা।
Flashback.
তো কেকটা মোটামুটি আমি এক পাউন্ডের মতো তৈরি করবো। তো সেজন্য এখানে প্রথমে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিচ্ছি। ডিম দিয়ে কিন্তু কখনোই কেক সুন্দর হবে না, সেই ক্ষেত্রে ডিমটা যদি ফ্রিজে থাকে তৈরি করার অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে ডিমটাকে ফ্রিজ থেকে বের করে একটা নর্মাল সাইডে রেখে দিতে হবে রুম টেম্পারেচারে আসার জন্য। এবার দিয়ে দেবো এক কাপের থেকে কিছুটা কম পরিমাণে চিনি। ডিম আর চিনিটাকে ভালো মতো ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেবো। আপনারা এই কাজটা হ্যান্ড উইক্সের সাহায্যে করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগতে পারে। যেহেতু এটা নর্মাল পাউন্ড কেক, সেহেতু এখানে ডিম আর চিনি একসাথে দিলে কোনো সমস্যা নেই। আপনারা চিনিটা গলে আসা পর্যন্ত বিট করে নেবেন। বিট করতে করতে এক পর্যায়ে দেখতে পাবেন ডিম আর চিনিটা একদম এরকম ফোম হয়ে এসেছে। ওই পর্যায়ে আমি দিয়ে দিব বিশ থেকে তিরিশ গ্রাম ওজনের বাটার এবং সেই সাথে হাফ কাপ মতো তেল। আমার কাছে বাটার এতটুকু অ্যাভেলেবেল ছিল, যার কারণে আমি এতটুকু দিয়েছি। আপনারা তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট গ্রাম বাটার দিলেই যথেষ্ট। এবার তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে এবার শুকনো উপকরণগুলো দিয়ে দিব। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে দিতে হবে, এতে করে কিন্তু কেকটা একেবারে স্মুথ হবে। তো প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপের মতো ময়দা। এবার দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন বেকিং পাউডার। আপনারা এখানে যে কোনো ভালো মানের বেকিং পাউডারটা ব্যবহার করবেন, এতে করে কেকটা খুব সুন্দর ফুলে উঠবে। এবার দিয়ে দেবো টু টেবিল স্পুন গুঁড়ো দুধ, সুন্দর একটা স্বাদের জন্য, এতে করে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এবার কেকটা যাতে সফট হয় সেক্ষেত্রে আমি দিয়ে দেবো হাফ টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার, এতে করে কেকটা কিন্তু একদম নরম তুলতুলে হবে। সবশেষে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিমটি পরিমাণ লবণ ব্যবহার করেছি এখানে আমি। আজকে আমি যেহেতু প্রফেশনাল ওয়েতে আপনাদেরকে পাউন্ড কেক তৈরি করে দেখাচ্ছি, সেহেতু আমি যে পরিমাণে উপাদানগুলো ব্যবহার করেছি পরিমাণে উপাদানগুলো ব্যবহার করলে যেন আপনাদের কেকটাও ঠিক আমার কেকের মতো এরকম নরম তুলতুলে এবং একদমই বেকারি স্টাইলে হবে। তো চালা হয়ে গেলে অবশিষ্ট অংশটাকে ফেলে দিয়ে এবার এখানে আমি ব্যবহার করবো ওয়ান টেবিল স্পুনের মতো ভ্যানিলা এসেন্স। সব উপকরণ দেওয়া শেষ। এবার আমি বিটারের সাহায্যে ভালো মতো মিক্স করে নিব। আপনারা এই কাজটা স্প্যাচুলার সাহায্যেও করতে পারেন। এ পর্যায়ে ব্যাটারটা ঘন মনে হলে আমি দিয়ে দিব দুই চামচের মতো লিকুইড মিল্ক। এরপর আবারও একটা স্প্যাচুলার সাহায্যে সমস্ত উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার যে পাত্রে আপনারা কেকটা বসাবেন সেই পাত্রে ভালো মতো তেল ব্রাশ করে আমি একটা কাগজ দিয়ে নিয়েছি। আপনারা এখানে কাগজের পরিবর্তে বেকিং পেপারও ব্যবহার করতে পারেন।
এবার সবগুলো ব্যাটার আমি কেকের মোল্ডের মধ্যে ঢেলে দিয়েছি।
বাটিটাকে ভালো মতো ঝাঁকিয়ে নিতে হবে, এতে করে ভিতরে কোনো লাম্পস পেকে থাকলে সেগুলো মিশে যাবে এবং কেকটাও স্মুথ হবে। বেকারি কেকগুলো কিন্তু মাঝখানে একটা ফাটা দাগের মতো থাকে এবং দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, সেজন্য আমি হাতটাকে ভালো মতো ভিজিয়ে মাঝখানে দাগ কেটে নিয়েছি একদম মাঝ বরাবর। আঙ্গুল কিন্তু বাটির একদম নিচে স্পর্শ করবে না, মাঝ বরাবর রেখে দিব, এবার আমি ওভেনটাকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি আগে থেকে।
একশো আশি ডিগ্রি সেলসিয়াসে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিয়েছি।
পঁচিশ মিনিট পরে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি, তখন আমার কেকটা হয়নি, যার কারণে আমি প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। এবার একটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছিলাম আগে থেকে, এটা গরম কেকের উপর স্প্রেড করে দিচ্ছি, এতে করে কেকটা কিন্তু অনেকটা সফট থাকবে। সুগার সিরাপটা আমি দুই টেবিল চামচ চিনি এবং পাঁচ টেবিল চামচের মতো পানি দিয়ে ভালো মতো জাল করে নিয়েছি এবং গরম অবস্থায় সামান্য ঘি দিয়ে দিয়েছি সুগার সিরাপের উপরে।
না না ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যার কারণে আমি ঘি ব্যবহার করেছি।
গরম কেক খাওয়ার মজাই কিন্তু আলাদা, যার কারণে আমি গরম গরম অবস্থায় কিন্তু মোল্ড আউট করে নিয়েছি। আমি কিন্তু ঠান্ডা অবস্থায় কেকটা মোল্ড আউট করে নিয়ে আপনারা ঠান্ডা অবস্থায় করে কেকটা কিন্তু আরো স্মুথ ভাবে খুলে আসবে। গরম গরম কেকটাকে স্লাইস করে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কেকটা ঠিক কতটা সফট হয়েছে। সবসময় তো কেক ঠান্ডা করেই খাওয়া হয়, তবে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই কেকটা গরম অবস্থায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এবার দেখেন কেকটা ঠিক কতটা সফট হয়েছে এবং ভিতরে কত সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। আপনারা কিন্তু এই কাজটা ওভেন না করে চুলাতেও করতে পারেন, সেই ক্ষেত্রে সময়টা একটু কম বেশি হতে পারে।
তবে
যতটুকু সহজভাবে করা যায় ততটুকু সহজে আপনাদেরকে আজকের এই কেকের রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।